রাত পোহালেই প্রথম দফার লোকসভা নির্বাচনের ভোট। রাজ্যের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার তিনটি লোকসভা কেন্দ্রে আগামীকাল ভোট গ্রহণ। ইতিমধ্যে বুথ কেন্দ্রে পৌঁছতে শুরু করেছেন ভোট কর্মীরা। পাশাপাশি বিভিন্ন মহিলা পরিচালিত ভোট গ্রহণ কেন্দ্র, মডেল বুথগুলো সাজানোর কাজ চলছে শেষ মুহূর্তে। উল্লেখ্য, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে বারো জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে। এই লোকসভা কেন্দ্রে মোট ভোটার আঠারো লক্ষ পঁচাশি হাজার নশো পঞ্চাশ জন। এরই মধ্যে মহিলা ভোটার ন লক্ষ সাতাশ হাজার তিনশো উনচল্লিশ জন, পুরুষ ভোটার নয় লক্ষ আটান্ন হাজার ছশো এগারো জন, প্রতিবন্ধী ভোটার রয়েছে এগারো হাজার পাঁচশো আঠাশ জন। মোট ভোট গ্রহণ কেন্দ্র উনিশশো চারটি, তারই মধ্যে স্পর্শকাতর বুথ দুশো ছিয়ানব্বইটি, অতি স্পর্শকাতর বুথ একশো আটানব্বইটি। মোট কেন্দ্রীয় বাহিনী পঁচাত্তর কোম্পানি, প্রতিটা বুথ চারজন করে সশস্ত্র সেনাবাহিনীর কর্মীরা।
না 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 না,
ঝামেলা আছে।
আর তুই টান না, মুই কখন তুই টান না, আরে যাবে তো। হ্যাঁ দেখ, তুই তুই আর নামা। হ্যাঁ, কমপ্লিটলি হোক, তারপরে ফটোটা তুলো।